হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। জয় নিতাই, জয় গৌর, জয় মহাপ্রভু, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? রাধে রাধে। জয় নিতাই, জয় গৌর মহা। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ। সবাই কেমন আছো? রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে বন্ধুরা, আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। রাধে রাধে বন্ধুরা, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। যারা যারা লাইভটা দেখছো তারা খুব করে কমেন্ট করবে বন্ধুরা। জয় নিতাই, জয় গৌর, জয় মহাপ্রভু, হরে কৃষ্ণ। সবাই কেমন আছো? রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে। আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই কমেন্ট করো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো সবাই। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, কমেন্ট করো সবাই। হরে কৃষ্ণ, কমেন্ট করো বন্ধুরা, প্লিজ সবাই কমেন্ট করো। রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় মহাপ্রভু। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। কাল পহেলা বৈশাখ, সবাই পহেলা বৈশাখে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। যারা যারা লাইভটা দেখছো, আমার ভাই বোন দাদা বৌদি সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা কারা কারে কারা পহেলা বৈশাখ মানাও, মানে পহেলা বৈশাখ পালন করো, তাদের তারা কেমনভাবে পহেলা বৈশাখ পালন করো সবাই। তোমাদের কাল থেকে পহেলা বৈশাখ পড়ে গেছে বন্ধুরা, রাধে রাধে। আজ সংক্রান্তি আর কাল থেকে পহেলা বৈশাখ। অনেক অনেক ভালোবাসা, অনেক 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 এই বোনটার কাছে, এই দিদিটার কাছে অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা দিলাম। রাধে রাধে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, একটাও কমেন্ট আসে না, করো। রাধে রাধে বন্ধুরা, অনেকটাই লেট করে বসেছি আজকে। কোথা থেকে লাইভগুলো দেখছো সবাই বলো। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। সবাই লাইভগুলো দেখছো একটু করে কমেন্ট করো বন্ধুরা। রাধে রাধে। অনেক আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাদেরকে। কোথা থেকে সব লাইভ দেখছো একটু বলো। রাধে রাধে বন্ধুরা, কোথা থেকে লাইভগুলো দেখছো একটু বলো কমেন্ট করে। কেন কমেন্টগুলো হাইড হয়ে যাচ্ছে নাকি, কেউ করছো না নাকি? প্লিজ তোমরা কমেন্টগুলো করো। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে পয়লা বৈশাখে, ভাই বোন দাদা বৌদি সবাইকে, মাসি মেশা যারা যারা লাইভটা দেখছো অনেক অনেক ভালোবাসা। কাল থেকে পয়লা বৈশাখ, সবাই পয়লা বৈশাখে সবাই নতুন বছরে ভালোভাবে কাটুক সবাইকার, যেন ভগবানের কাছে প্রার্থনা করি প্রার্থনা করি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে এই নতুন বছর বছরে।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে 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 রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় মহাপ্রভু। সবার চরণে শতকোটি প্রণাম, আমার গোপাল সোনার চরণও প্রণাম। যারা যারা লাইভটা দেখছো প্লিজ সবাই কমেন্ট করো বন্ধুরা, একটা করে কমেন্ট করো সবাই। রাধে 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 বন্ধুরা, সবাই কমেন্ট করো। অনেকক্ষণ এসেছি, কেউ কমেন্ট করো না, প্লিজ সবাই কমেন্ট করো বন্ধুরা। আর একটা করে লাইক দিয়ে দিও, যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক দিও, লাইক করো বন্ধুরা। রাধে রাধে, সবাই লাইক করো। রাধে রাধে বন্ধুরা, সবাই একটা করে লাইক করে দিও। কমেন্টগুলো আসছে না কেন কে জানে, কেউ কি কমেন্ট করছো না বন্ধুরা? রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে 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 রাধে। অন্বেষা হাই লিখেছি। রাধে রাধে বন্ধুরা, কমেন্ট করো সবাই। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, একটা করে লাইক করো, কমেন্ট করো সবাই। কেমন আছো সবাই? রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 বন্ধুরা।
কমেন্ট করো বন্ধুরা সবাই। রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। যারা যারা লাইভে এসেছো, যারা যারা লাইভটা দেখছো, একটু করে কমেন্ট করো সবাই। কমেন্টটা শো হচ্ছে না নাকি কে জানে। রাধে রাধে বন্ধুরা, একটু করে কমেন্ট করো সবাই। জানি না কেন কমেন্টগুলো আসছে না নাকি কেউ করেইনি কমেন্ট। হরে কৃষ্ণা, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ, রাধে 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 বন্ধুরা, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে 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 বন্ধুরা, সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। আমার আমার এই লাইভে কি অনেক আওয়াজ আসছে অন্বেষা? একটু কমেন্ট করে বলবে, লাইভটার মধ্যে অনেক আওয়াজ আসছে কি? রাধে রাধে। বলছি লাইভটার মধ্যে অনেক আওয়াজ আসছে কি? হ্যাঁ আসছে। কিসের আওয়াজ আসছে? কিসের আওয়াজ আসছে?
কিসের আওয়াজ এসছে? ও আমার বলছি না, বলছি লাইভটা এ কোনো পাংখা টাঙ্কার আওয়াজ এসছে কি? শোনা যাচ্ছে ভালো করে? যারা যারা দেখছো একটু করে লাইক করে দিও। আর কোনো আওয়াজ নেই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি ভাবছিলাম যে কোনো আওয়াজ আছে নাকি। ঠিক আছে, আমি ভাবছিলাম যে কোনো আওয়াজ আছে নাকি। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, সবাই তোমরা চলে গেলে নাকি? কমেন্ট করতে বলছি, সব কমেন্ট করছো না, কি হলো? সবাই কমেন্ট করছো না? রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হে হরে কৃষ্ণ। অরুণ ভাই এখনো আসেনি, অরুণ ভাই এখনো আসেনি, সাধনার লাইভে আছে জানি। অরুণ ভাই আসেনি, আসবে, সাধনার লাইভ কেটে গেলে আসবে। সাধনার লাইভে আছে এখন, ও সাধনার সাথে গল্প হচ্ছে। সাধনার লাইভে তুমি গেছিলে? হ্যাঁ আমি গেছিলাম সাধনার লাইভে, সাধনার লাইভে গেছিলাম, কিন্তু ওর লাইভটা এখন কাটেনি, এখন এখন দেরি আছে দশ মিনিটের মতো, দশ মিনিটের মতন দেরি আছে ওর লাইভটা। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই জয় গৌর সবাইকে।
রাধে রাধে সবাইকে, জয় নিতাই, জয় গৌর, জয় মহাপ্রভুর। আচ্ছা রাখছি আজকের মতন এইখানে লাইভটা।